আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছেন হিজরি সন কেন মুহররম মাস দিয়ে শুরু হয় এবং বাঙালিদের মাঝে কিভাবে এই হিজরি সনের গণনা শুরু হলো। তো আমরা শুরুতেই বলবো যে হিজরি শব্দটি হিজরত থেকে, এর অর্থ হচ্ছে দেশ ত্যাগ করা বা ছেড়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম নিজের মাতৃভূমি ত্যাগ করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে সন্তুষ্টির উদ্দেশ্যে দ্বীন ইসলাম প্রচারের জন্য, এটিকে হিজরত বলা হয়ে থাকে। তো আমরা কেন এই হিজরি সন মুহররম মাস দিয়ে শুরু, এ সম্পর্কে তিনটি তথ্য দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিয়েছিলেন আরাফার ময়দানে, সূরা তওবার 20 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই মাসের গণনার দিক থেকে রব্বুল আলামিন 12টি মাস বান্দাদেরকে উপহার দিয়েছেন, দান করেছেন। আর এই 12টি মাস সৃষ্টি করা হয়েছে সৃষ্টির শুরু থেকেই, যখন আসমান জমিন রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তন্মধ্যে 4টি মাস অত্যন্ত সম্মানিত। এই 4টি মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, যা বুখারী শরীফের 3197 নম্বর হাদিসে এসেছে, সালাসু মুতাওয়ালিয়াতুন জিলকাদা ও জিলহাজ্জা আল মুহররম ও রজব মদার আল্লাযী বাইনা জামাদি ও শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনটি হচ্ছে একেবারে ধারাবাহিক। সেই তিনটি হচ্ছে জিলকাদা, জিলহজ, মুহররম, আর আরেকটি আলাদা আল্লাহ রাসূল বলেছেন রজব। এই যে হিজরি সন কেন মুহররম মাস দিয়ে গণনা শুরু হয়, আমরা দেখতে পাই আরাফার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সূরাতুত তওবার 20 নম্বর আয়াত তেলাওয়াত করতে গিয়ে সর্বপ্রথম তিনি মাস গণনা মুহররম দিয়ে তিনি শুরু করেছিলেন। তারই ধারাবাহিকতা হিজরি সন মুহররম মাস দিয়ে শুরু। দ্বিতীয় নম্বর, সাহাবীদের একটি দল মুহররম মাসে মদিনায় হিজরত করেছেন। সাহাবীদের এই হিজরতের কারণেও কিন্তু এই হিজরি সনকে মুহররম মাস দিয়ে শুরু করা হয়। এছাড়া আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 27শে সফর তিনি হিজরতের কাজ শুরু করেছেন, কিন্তু মূলত মুহররম মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের বিষয়ে চিন্তা করেছিলেন। এই তিনটি কারণেই হিজরি সনের গণনা মুহররম মাস দিয়ে শুরু হয়েছে। আমরা এক কথায় মোটা দাগে বলতে পারি যে সাহাবীদের একটি দল হিজরত করেছিলেন মুহররম মাসে। আরেকটি বড় কারণ হচ্ছে রাসূল ইসলাম আরাফার ময়দানে যখন চারটি মাসের মাহাত্ম্য বর্ণনা করছিলেন, চারটি মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, তন্মধ্যে মুহররম মাসের কথা আগে তিনি বলেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও 27শে সফর তিনি হিজরত শুরু করেন, কিন্তু মুহররম মাস থেকেই তিনি পরিকল্পনা করেছেন, যা বেদায়া এবং নেহায়া কিতাবের মধ্যে আমরা দেখতে পাই। এবার আমরা দ্বিতীয় পার্ট নিয়ে কথা বলবো যে বাঙালি মুসলিমদের জীবনে হিজরি সন কীভাবে আসলো। আমরা নিশ্চয়ই জানি খলিফাতুল মুসলিম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 17 বছর পর ইয়ামেনের গভর্নর তখন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি চিঠি পাঠালেন যে আমরা তারিখ এবং মাস আমরা ঠিক মতন লিখতে পারি, কিন্তু মাঝে মধ্যে এই আমাদের ফাইল তৈরি করা, চিঠি দেওয়ার ক্ষেত্রে বছরের হিসাবটি আমরা একটু জটিলতায় ভুগছি, বছরটা আমরা কিভাবে শুরু করতে পারি। সে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বসলেন মজলিসে শুরায়। তখন তিনটি কথা আসলো যে নবুয়তির তারিখ থেকেই বছর গণা শুরু হবে। দ্বিতীয় নম্বর প্রস্তাব আসলো নবীর ওফাত যখন হয়েছে এই ওফাতের বছর থেকে হিজরি সন গণনা শুরু হবে। তৃতীয় আরেকটি প্রস্তাব আসলো যে রাসূল ইসলাম যে সময় যে বছর হিজরত করেছেন, অর্থাৎ যখন হিজরত করেছেন তখন থেকে হিজরি সনের গণনা শুরু হবে। তো এই তিনটি প্রস্তাবের মধ্যে থেকে অধিকাংশ সাহাবায়ে কেরাম এবং যারা মজলিস শুরার সদস্য ছিলেন তাদের কথা ছিল রাসূল ইসলামের হিজরত থেকে হিজরি সন গণনা শুরু হবে। তা থেকেই কিন্তু শুরু হয়েছে এই হিজরি সনের গণনা, যেটা আমরা দেখতে পাই 638 খ্রিস্টাব্দে হিজরি সনের গণনা হয়েছে। আর বাংলাদেশে কিভাবে আসলো? বাংলাদেশে যখন আরব থেকে বণিক দল আসলো, এই বণিক দল এই পাক ভারত উপমহাদেশে যখন এসছিল তখন ধীরে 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 আসতে আসতে 598 হিজরি মোতাবেক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মাধ্যমেই এই ভারতবর্ষে বাংলাদেশ পর্যন্ত এই হিজরি সনের গণনা এসছে। আর তা থেকেই আমরা পেয়েছি বাঙালি মুসলিম জাতি, যা পহেলা মুহররম দিয়েই আরবি বছরের গণনা শুরু হয়ে থাকে।